সায়েন্স সিটির কাছে গ্রেফতার আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকি। সন্দেশখালি যাওয়ার পরিকল্পনা ছিল আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকির। যাওয়ার পথে কলকাতা সায়েন্স সিটির কাছে গ্রেফতার করা হলো তাকে। সন্দেশখালি যাওয়ার পরিকল্পনা ছিল আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকি। যাওয়ার পথে কলকাতা সায়েন্স সিটির কাছে গ্রেফতার করা হলো তাকে। মঙ্গলবার সকাল সোয়া নটা নাগাদ সন্দেশখালির উদ্দেশ্যে রওনা দিচ্ছিলেন তিনি। সায়েন্স সিটির কাছে পৌঁছতেই পুলিশের হাতে গ্রেফতার হলেন তিনি। পুলিশের দাবি, একশো চুয়াল্লিশ ধারা লঙ্ঘন করার অভিযোগে গ্রেফতার করা হয়েছে নওশাদ সিদ্দিকীকে। পুলিশের সঙ্গে সেই মুহূর্তে বচসা জড়িয়ে পড়েন আইএসএফ বিধায়ক। নওশাদের পাল্টা দাবি, তিনি কোথাও জোর করে প্রবেশের চেষ্টা করেননি, এমনকি পুলিশের ব্যারিকেডও ভাঙেননি তিনি। তাহলে কি কারণে তাকে গ্রেফতার করা হলো, সেই প্রশ্ন পুলিশকে করেছিলেন নওশাদ সিদ্দিকী। নওশাদের দাবি, মঙ্গলবার সকালে সন্দেশখালি যাওয়ার পাশাপাশি বাসন্তী যাওয়ার পরিকল্পনা ছিল তার। তারপরেই পুলিশ তাকে গ্রেফতার করে। পুলিশের পরে নওশাদকে জানায় তিনি সন্দেশখালি গেলে সমস্যা হতে পারে, সেই প্রেক্ষিতে তাকে গ্রেফতার করা হয়েছে বলে দাবি। তারপর প্রিজন ভ্যানে তুলে নিয়ে যাওয়া হয় নওশাদ সিদ্দিকীকে। নওশাদ বলেন, পুলিশ চাটুকারিতা করছে, এখানে একশো চুয়াল্লিশ ধারা নেই, আমি কোনো ব্যারিকেডও ভাঙিনি, তা সত্ত্বেও আমাকে বিনা কারণে গ্রেফতার করা হলো।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর শেয়ার করতে ভুলবেন না।